Good morning everyone. বাজে এখন সাতটা। আমি আর মনে যে বেরিয়ে গেছি, ঠাকুরের টুকটাক কিছু জিনিসপত্র লাগবে। আজকে তো জন্মাষ্টমী, তাই বেরিয়ে গেছি। কালকে ওখান থেকে আস্তে আস্তে অনেকটা টাইম লেগে গেছিলো, তার জন্য আর দোকানে যাইনি। খোলা তো ছিল, বাট রাত্রে হয়ে গেছিলো, তার জন্য আমি একা একা দোকানে যাইনি। আজকে সকালে মোটামুটি সব কিছু পেয়ে যাবো, তার জন্য এক্ষুনি আমি আর মন বেরিয়েছি। ঘুম থেকে উঠেই ফ্রেশ হয়ে বেরিয়ে গেছি। যাচ্ছি এখন জিনিসপত্রগুলো নিতে, নিয়ে তারপর ঘরটার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর একবার পুজোতে বসে যাবো। গোপালকেও আজকে উঠাইনি, একবারে উঠাবো ওকে আজকে। আজকে ওর বার্থডে, একটু ঘুমাক, দেরি করে উঠুক আজকে। কি অবস্থা মন?
ভালো।
যাই জিনিসগুলো নিয়ে নিই। এই যে নিয়ে নিয়েছি ঘি, মধু, টক দই, কেসার, তারপরে এখানে একটা গোলাপ, তারপরে এখানে একটা মুকুট নিয়েছি গোপালের, জুঁই ফুলের মালা নীলকণ্ঠ শিব ঠাকুরের জন্য। ব্যাস সব নিয়ে যাচ্ছি এখন বাড়িতে। জাস্ট যাওয়ার সময় একটু মিষ্টি নিয়ে নেবো, আর দেখি কি নিতে পারি।
তো পুজো টুজো দিয়ে অলরেডি এসে পড়েছি। এক্ষুনি ভিডিও এডিট করার সময় দেখতে পাচ্ছি কি আমি এন্ডই করিনি। যাই হোক, পুজো টুজো দেওয়ার পরে তারপরে রান্না করলাম পনির আর ফুলকপি আলু দিয়ে একটা হালকা করে নিরামিষ তরকারি করেছি আমার জন্যই। মামনি বাবা ওদের আজকে কোথাও জন্য মামনি কোন ফ্রেন্ডের বাড়িতে নেমন্তন্ন আছে জন্মাষ্টমীর, ওরা যাবে। তো আমার জন্য জাস্ট সিম্পল একটা তরকারি করে নিয়েছি, ব্যাস হয়ে যাবে, একবেলায় তো আর খাই। যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই যাওয়ার আগে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যারা যারা এখন পর্যন্ত পেজটা ফলো করেনি ডেফিনেটলি তোমরা পেজটা ফলো করে দিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা অবশ্যই পেজটা একটু, পেজ বলছি <laughs> চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।